আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শেখাতে চাই ইয়া আজিজু এই ছোট্ট ওজিফাটি পড়ে হাতের আঙ্গুলের মাথায় ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ইয়া আজিজু এই ছোট্ট ওজিফাটি পড়ে আঙ্গুলের মাথায় ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন, কোন সময়ে করবেন, আমার ব্যক্তিগত মত অথবা পরামর্শ থাকবে আপনারা একটু কষ্ট করে ঈশার নামাজের পরে ঘুমের পূর্বে আমার দেখানো পদ্ধতিতে আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ধরে নিন আমি এখন এই মুহূর্তে ঈশার নামাজ আদায় করে জায়নামাজের পাটিতে বসে এই আমলটা আপনাদেরকে করে দেখাচ্ছি। আমি এখন যেভাবে যেই নিয়মে আপনাদেরকে আমলটা করে দেখাবো, আপনারা হুবহু আমার মতো করেই আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন। আর এর জন্য পরামর্শ থাকবে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে সহজ হবে, পরবর্তীতে আপনার জন্য আমলটা করতেও সহজ হবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমলের শুরুতে যদি অজু না থাকে অবশ্যই অজু করে আসবেন। এরপরে তিনবার ইস্তেগফার পাঠ করবেন, যে কোনো ইস্তেগফার পাঠ করলেই চলবে। যেমন আমি আমার মতো করে তিনবার ইস্তেগফার পাঠ করে নিচ্ছি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আপনারা চাইলে যে কোনো ইস্তেগফার পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। এরপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন। আমি সবসময় পরামর্শ দিই দুরূদ ইব্রাহিম পড়ার জন্য। আর যদি আপনাদের দুরূদ ইব্রাহিম মুখস্থ না থাকে, জানা না থাকে, তাহলে যেই দুরূদ শরীফ মুখস্থ আছে ওই দুরূদ শরীফটি অবশ্যই তিনবার পড়ে নেবেন। এরপরে হাতের কর গুনে গুনে আমাদেরকে এই ওজিফার আমলটা করতে হবে। আর হ্যাঁ, আমলের শুরু থেকে শেষ পর্যন্ত কোনো কথা বলা যাবে না এবং গোপনে গোপন জায়গায় বসে আপনাকে আমলটা করতে হবে, যেখানে কেউ থাকবে না। আর এজন্যই আপনাদের জন্য পরামর্শ দিয়েছি, ঈশার নামাজের পরে ঘুমের পূর্বে যখন সবাই ঘুমিয়ে যাবে তখন আপনি নিরিবিলি সময়ে ফাঁকা জায়গায় ফাঁকা রুমে বসে একা একা এই আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
আল্লাহ। তিনবার ইস্তিগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাওয়ার পরে এখন পড়া শুরু করবেন ইয়া আজিজু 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 ইয়া আজিজু। এই ওজিফাটি কতবার পড়বেন? সম্মানিত দিনী ভাই ও বোনেরা, একই বৈঠকে বসে হাতের কর গুনে গুনে অথবা তাসবিহ গণনা করে অথবা তাসবিহ গণনা করার মেশিনের মাধ্যমে একচল্লিশ বার ইয়া আজিজু এই ওজিফাটি পড়বেন। পড়া শেষ হয়ে যাওয়ার পরে আপনার এই আঙ্গুলের মাথায় তিনটি ফু অথবা দম করবেন, যেমন। আর এরপরে কষ্ট করে দুইবার দুরূদ ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পড়বেন। পড়া শেষ হয়ে যাওয়ার সাথে সাথে এই আঙ্গুলের মাথায় দুইটি ফু অথবা দম করে নেবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই নিয়মে আমাদেরকে কিছুদিন পর্যন্ত আমলটা করতে হবে, যেমন তিন দিন, পাঁচ দিন, সাত দিন, একুশ দিন পর্যন্ত এই আমলটা কন্টিনিউ করে নেওয়ার চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ। যদি তিন দিনে আপনার কাজ না হয় আপনি পাঁচ দিন করবেন, যদি পাঁচ দিনে আপনার কাজ না হয় আপনি সাত দিন করবেন, যদি সাত দিনে আপনার কাজ না হয় এগারো দিনে করবেন, যদি এগারো দিনেও আপনার কাজ না হয় একুশ দিন পর্যন্ত কন্টিনিউ এই আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ এই সময়ের মধ্যে আপনি সফলতা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদেরকে বলে দিব ইয়া আজিজু এই ওজিফাটি পড়ে হাতের আঙ্গুলের মাথায় ফু দিলে কি হয়, অথবা এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি। প্রথম পরামর্শ, এই আমলটা তারা করবেন যারা সমাজের মধ্যে নেতৃত্ব দিতে চান, অথবা আপনাকে যদি কেউ দেখতে না পারে, আপনাকে কেউ পছন্দ না করে, সমাজের মানুষ আপনাকে দেখতেই পারে না, আপনার কথা কেউ সইতেই পারে না, আপনাকে কেউ মহব্বত করে না, ভালোবাসে না, যদি এমনটা হয়ে থাকে আপনার সঙ্গে, তাহলে আপনি এই আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এবং আপনার পিছনে যদি অনেক শত্রু লেগে থাকে, যারা সদা সর্বদাই আপনার ক্ষতি করে যাচ্ছে, আপনার সঙ্গে শত্রুতা করেই যাচ্ছে, আপনার ফ্যামিলির সঙ্গে শত্রুতা করেই যাচ্ছে, যত দিন যাইতেছে শত্রুতার মাত্রা ততই বেড়ে যাইতেছে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যদি এমনটা আপনার সঙ্গে হয়ে থাকে তাহলে এই আমলটা আপনার জন্য। কষ্ট করে তিন দিন, পাঁচ দিন, সাত দিন, একুশ দিন পর্যন্ত এই আমলটা করে নেওয়ার পরামর্শ থাকবে। আপনি যদি শত্রুকে বশে আনার জন্য অথবা শত্রুর ক্ষতি থেকে বাঁচার জন্য, শত্রুকে শেষ করে দেওয়ার জন্য আমলটা করতে চান, তাহলে এইভাবে আপনাকে আমলটা করতে হবে। যখন আমলটা কমপ্লিট করবেন, আঙ্গুলের মাথায় ফু অথবা দম করে নেওয়া হয়ে যাবে, তখন আপনার শত্রু যেই দিকে আছে, আপনার শত্রুর বাড়ি যেই দিকে, ওই দিকে ইশারা করবেন আর আঙ্গুল দিয়ে শত্রুর দিকে ইশারা করবেন যে ইয়া রব্বি কারিম আল্লাহ। জবান দিয়ে মুখ দিয়ে এই কথাগুলো বলবেন, ইয়া রব্বি কারিম আল্লাহ, আপনি মহামহিয়ান, আপনি সব কিছু করেন আল্লাহ। এই আমলের ওসিলায় আপনি আমাকে ওই শত্রু, আপনি যখন ওই শত্রু বলবেন, আপনার ওই শত্রুর বাড়ির দিকে ইঙ্গিত করবেন, ওই শত্রুর দিকে ইঙ্গিত করবেন, এরপরে জবান দিয়ে বলবেন ইয়া রব্বি কারিম আল্লাহ, এই আমলের ওসিলায় আপনি আমাকে ওই শত্রু, ওই বাড়ির শত্রু, ওই বাড়ির অমুক আমার শত্রু, ওর হাত থেকে রক্ষা করুন, ওর হাত থেকে আমাকে হেফাজত করুন। ইয়া রব্বি কারিম আল্লাহ, ওকে হিদায়াত দান করুন। যদি হিদায়াত না থেকে থাকে, আপনার বরকতময় আমলের ওসিলায় আমি তাকে আমার বশে আনতে চাই, আপনি তাকে আমার বশে এনে দিন, আমার শত্রুকে আমার বশে এনে দিন, সকল শত্রুতা নষ্ট করে দিন, সকল শত্রুতা দূর করিয়া দিন। আর যদি তার কপালে হিদায়াত না থেকে থাকে, আপনি তাকে আবু লাহাব, আবু জেহেলের মতো করে ধ্বংস করিয়া দিন। এই নিয়মে তিন দিন, পাঁচ দিন, সাত দিন, একুশ দিন পর্যন্ত আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আশা করি এই সময়ের মধ্যেই আপনি সফলতা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।